বর্তমানে কম খরচে ভালো kichen chimney service পাওয়া খুব জটিল একটি বিষয়। এছাড়াও অনেক কোম্পানি যারা kichen chimney service করে চড়া দাম চার্জ করে। এইসব থেকে বাঁচতে এবং আপনার চিমনিকে বাঁচাতে BMT Group নিয়ে এসেছে আপনাদের জন্য খুব কম খরচে excellent kichen chimney service. এখানে আপনারা পেয়ে যাবেন অতি দক্ষ কর্মী যারা আপনার চিমনি আপনারই চোখের সামনে অতি যত্ন সহকারে সার্ভিস করবে। এখানে আপনি Faber, Kinova, Ventair, GLEN, Jaipan, Hindware, Kutchina, Sunflame, Ellca, Prestige, Bosch, Propello এর মতো যে কোনো কোম্পানির chimney installation, basic cleaning, deep cleaning করার সুবিধা পাবেন। শুধু তাই নয়, থাকছে দক্ষ কর্মী দ্বারা সুলভ মূল্যে চিমনির সার্ভিস, রিপেয়ার এবং ডিসমেন্টল করার সুবিধা এবং থাকছে প্রত্যেক চিমনির সার্ভিসের পর ছ মাসের ওয়ারেন্টি। এছাড়াও আপনাদের জন্য থাকছে অ্যানুয়াল মেনটেন্যান্সের সুব্যবস্থা এবং থাকছে BMT Group এর ভরসা। আমাদের লক্ষ্য হলো আমাদের ক্লায়েন্টদের এবং তাদের বাড়ির মঙ্গল রক্ষা করা, তাদের নির্দিষ্ট প্রয়োজন অনুসারে চিমনি মেরামত করা। আমরা আমাদের হাতে নেওয়া প্রতিটি কাজে সততা, পেশাদারিত্ব এবং দক্ষতার সর্বোচ্চ মান বজায় রেখে কাজ করি। তাহলে আর দেরি না করে এখনই আপনার চিমনির সার্ভিস বুকিং করতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot B M T service dot co dot in. এছাড়াও কলকাতা ও বর্ধমানে আমাদের ওয়ার্কশপ রয়েছে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six seven four three five seven five double seven বা nine double zero double seven zero two nine two three এই নম্বরে। এখন আপনাদের রান্নাঘর ভালো রাখার দায়িত্ব BMT Group এর।